এখন ইয়ে কর।
হ্যাঁ।
এই যে আমি এটাকে আমি কুচি কুচি করে নিচ্ছি। এখন এটাকে ইয়ে করে নেব। দাঁড়ান, এই দেখুন, নিয়ে এই যে এটাকে সেরকম না, খুবই অসাধারণ, আসলেই মজার। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। এটা এখন ফেসবুকে ঢুকলেই পাওয়া যাচ্ছে। তো ভাবলাম আমার কাছে আম আছে, আমি ভিডিওটা করি।